তারাবির নামাজের টাকা সমাজ থেকে হাফেজ সাহেবদের নামে নেয়, এই টাকা দিয়ে নাইট ক্লাবে সময় কাটায়। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার। বিশ্বনবী বলেছেন, পৃথিবীতে ছয় বস্তু আসার আগে তোমরা মৃত্যুর সফর করো। এক নাম্বার ইমরতা সুফাহা। সুফাহা শব্দের অনেক তর্জমা হয়। ইমরতা সুফাহা, বিশ্বনবী বললেন কিয়ামতের আগ মুহূর্তে অযোগ্য ব্যক্তিদের হাতে, মূর্খ লোকদের হাতে ক্ষমতা চলে যাবে। আপনি এখন তাকালে দেখবেন বাংলাদেশের ক্ষমতা কিন্তু শিক্ষিত লোকদের হাতে নেই। বিশ্বনবী বলে গেছেন, বাদিলু সিত্তাম বিল মাউত, ছয় বস্তু পৃথিবীতে আসার আগে তোমরা মৃত্যুর সফর করো। এক নাম্বার হলো ইমরতা সুফাহা, তার মানে মূর্খদের হাতে নেতৃত্ব চলে আসবে। আপনি তাকালে দেখবেন সংসদে হিরো আলম, সেও কিন্তু নির্বাচন করতে চাচ্ছে, নির্বাচন করে সংসদ প্রার্থী হয়েছেন। এদেশের তরুণদের এবং অনেক বাউল পালাদের স্বপ্নের ক্রাশ আমাদের বাউল শিল্পী মমতাজ আপা, সেও কিন্তু আজকে পার্লামেন্ট মেম্বার। এরকম অযোগ্যদের হাতে নেতৃত্ব চলে যাবে। শুধুমাত্র সংসদ না, আপনি দেখবেন মসজিদের দায়িত্বগুলো কিন্তু অযোগ্য লোকদের হাতে চলে গেছে। মসজিদের কমিটি হলো অযোগ্য, অথচ রব্বুল আলামিন মসজিদের কমিটি কারা হবে আল্লাহ জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন মসজিদের কমিটি যারা হবে তাদের পাঁচটি গুণ থাকতে হবে। এক নাম্বার হলো আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে, দুই নাম্বার নিয়ামতের দিনের উপর বিশ্বাস থাকতে হবে, তিন নাম্বার নামাজ পড়তে হবে, চার নাম্বার যাকাত দিতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহর উপর তাদের ভয় থাকতে হবে। কিন্তু আপনি তাকালে দেখবেন মসজিদের কমিটিরা সুদের ভিতরে লিপ্ত, ঘুষের ভিতরে লিপ্ত, নারী বাজির ভিতরে তারা লিপ্ত। এই সমস্ত কাজ করে আবার মসজিদের কমিটি যখন হয়, মসজিদের ইমাম সাহেব তখন জোর গলায় হক কথা বলতে পারে না।
বললেই বলে হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি গাট্টি বেডিং ট্রাঙ্ক সব কিছু কমপ্লিট করে আপনি go to Barishal, go to Noakhali. তাকে নোয়াখালী পাঠিয়ে দিয়েছে, তাকে বরিশাল পাঠিয়ে দিয়েছে, তাকে সিলেট পাঠিয়ে দিয়েছে, তাকে চট্টগ্রাম পাঠিয়ে দিয়েছে। একজন ইমাম সাহেব যখন চলে গেছে, আরো পাঁচজন ইমাম সাহেব এসে চাকরির প্রয়োজনের ক্ষেত্রে তারা সভাপতিরে কয়, আব্বা চাকরিতে আমারে রাহেন। কয় বেতন কত লাগবে? কয় বেশি লাগবে না, প্যাডে বাতে যা দেন তাই রাজি। সভাপতি চিন্তা করলো দশ হাজার টাকা বেতন, দুই হাজার কমায় দে। আচ্ছা তোমাকে আট হাজার দিলে চলবে? ইমাম বলে আচ্ছা ঠিক আছে দিয়ে আট হাজার। সভাপতি বাকি দুই হাজার দিয়ে তিনি সারা মাস গাঞ্জার প্যাকেট ক্রয় করে প্যাকেট খায়। এই হলো সভাপতি। তারাবির নামাজের টাকা সমাজ থেকে হাফেজ সাহেবদের নামে নেয়, এই টাকা দিয়ে নাইট ক্লাবে সময় কাটায়। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এদেরকে মসজিদে রাখার কারণে, দায়িত্বে রাখার কারণে আজকে সমাজগুলোতে বাংলাদেশের অধিকাংশ মসজিদের ভিতরে হক কথা বলে না, কোরআন থেকে ইমামরা কথা বলে না। তখন ওয়াজ করে খালি কবরের আর খালি আসমানের, জমিনের কোনো ওয়াজ করে না, কারণ করলেই চাকরি থাকবে না। এক ইমাম সাহেব এক মসজিদে তিনি চাকরি নিলেন। চাকরি নেওয়ার পরে তিনি সেখানে প্রথম জুমা আলোচনা করলেন সুদের বিষয় নিয়ে। বয়ান শেষ, নামাজ শেষ। সভাপতি কয়, হুজুর কাম কিন্তু ঠিক করলেন না, আমি যে সুদ খাই এটা আপনাকে কে বলছে? ইমাম বলে আমি জানি না, আমি কোরআন থেকে সুদের বয়ান করেছি। সভাপতি বলে খবরদার, আরে কোনোদিন বয়ান করবেন না, কারণ আমি নিজেই সুদ খাই। ইমাম চিন্তা করলো তার মানে নিশ্চয়ই এই বয়ান বন্ধ করে দিতে হবে। আচ্ছা যাই হোক, এই বয়ান বন্ধ, সুদের বয়ান আর করব না। আচ্ছা আগামী জুমায় কি বয়ান করব, প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? প্রস্তুতি স্বরূপ তিনি সিলেক্ট করলেন ঘুষের বয়ান। জুমার বয়ান শেষ, খুতবা শেষ, নামাজ শেষ। সেক্রেটারি আসসালামু আলাইকুম হুজুর, আমি যে ঘুষ খাই কে বলছে আপনারে? আমি সরকারি চাকরি করি। ইমাম বলে কেন, আমি তো জানি না আপনি কি চাকরি করেন। বলে যেহেতু জানেন না, তাহলে কিভাবে বললেন আমি সুদ খাই, আমি ঘুষ খাই? কারণ এই সমাজের ভিতরে সরকারি চাকরি আমি করি, আমি ছাড়া অন্য আর কেউ করে না। তার মানে নিশ্চয় আপনি বুঝছেন আমি ঘুষ খাই, আপনি আমারে টার্গেট করে এই কথা বলছেন। খবরদার আরেকবার যদি বলেন চাকরি থাকবে না, চাকরি থাকবে না। ইমাম সাহেব চিন্তা করলো, সর্বনাশ, এই বয়ান করার কারণে চাকরি চলে যাবে, সংসার তো টিকাইতে হবে, চাকরি তো ধরে রাখতে হবে। আচ্ছা, সুদ ঘুষ এগুলোর বয়ান বন্ধ, আগামী জুমায় আলোচনা হবে। আগামী জুমায় সবচাইতে সুন্দর একটি পিওর একটি আলোচনা করব, যেটা কারো গায়ে লাগবে না, সেটা হলো মদখোরের বিরুদ্ধে। ইমাম সাহেব জুমার খুতবা দিলেন, বয়ান করলেন, খুতবা দিলেন, সালাত শেষ করলেন, সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া করলো। ইমাম সাহেব যখন মিলাদ প্রায় জিলাফি দিয়া বাহিরে গেছে, কেশিয়ারে কয়, হুজুর এদিকে আসেন, আমি যে মদ খাই আপনারে বলছে কি? বলে কেন? আপনি যে মদ খান সত্যি কথা বলতে আমি জানি না। বলে এই সমাজের ভিতরে আমি ছাড়া তো আর কেউ মদ খায় না, নিশ্চয়ই আপনি আমাকে টার্গেট করে কথা বলেছেন। আপনি এক সপ্তাহ আপনি সভাপতিকে নিয়ে বলেন, আরেক সপ্তাহ আপনি সেক্রেটারিকে নিয়ে বলেন, এই জুমা আবার আপনি শুরু করেছেন আমাকে নিয়ে, আপনি পাইছেন কি? ঠিক আছে, বেতন যার কাছ থেকে নেওয়ার নিয়েন, আমি আপনাকে বেতন দিতে পারবো না। ইমাম সাহেব চিন্তা করলো, সর্বনাশ, বাংলাদেশের বাংলা ভাষায় আর বয়ান করা যাবে না, বয়ান করতে হবে সৌদি আরবের আরবি ভাষায়। আরবিতে যা মারার মাইরা দিমু, যা মারার মেরে দিব, তাহলে আর কিছু ধরতে পারবে না, আর কিছু ধরতে পারবে না। কি বললাম? এজন্য আজকের সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিটি খতিবের দায়িত্ব হলো সমাজের বাস্তব চিত্র নিয়ে কথা বলা, কিন্তু সেই জায়গা থেকে খতিবরা ফিরে আসার কারণে আজকে সমাজ বড় ধ্বংস। একটাই কারণ, ইমরতা সুফাহা। বিশ্বনবী বললেন, কিয়ামতের আগে অযোগ্যদের হাতে যোগ্য স্থানের নেতৃত্ব চলে যাবে।